মাল্টিপল এন্ট্রি ভিসার খরচ কত, বেতন কত, কারা আসতে পারবেন কারা আসতে পারবেন না, এ বিষয়ে অবশ্যই কথা বলবো। কারণ হচ্ছে এইটা এখন মালয়েশিয়াতে খুবই ট্রেন্ডিং একটা বিষয়। গতকাল বাংলাদেশ হাই কমিশন কুয়ালালামপুর এবং বাংলাদেশের প্রবাসী কল্যাণ উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল অফিসিয়ালি ঘোষণা দিয়েছে যে বাংলাদেশি শ্রমিকদের জন্য, অর্থাৎ বাংলাদেশি প্রবাসী যারা মালয়েশিয়াতে আছে তাদের জন্য মাল্টিপল এন্ট্রি ভিসা চালু করা হচ্ছে। তো যার জন্য যারা বাংলাদেশে আছেন স্পেশালি তাদের একটা প্রশ্ন, ভাই আমি এ ভিসা আসতে চাই, কিভাবে আসতে পারি, কত টাকা খরচ হবে, বেতন কি, বা এই কাজটা কি? অ্যাকচুয়ালি এটা হচ্ছে মালয়েশিয়া প্রবাসী অর্থাৎ মালয়েশিয়াতে যারা আছে তাদের জন্য। একটা ইনফরমেশন যদি দিয়ে রাখি, মালয়েশিয়া প্রবাসীদের এখন সিঙ্গেল এন্ট্রি ভিসা, ভিসার উপরে লেখা থাকে সিঙ্গেল এন্ট্রি। সিঙ্গেল মানে হচ্ছে এক, এন্ট্রি মানে হচ্ছে প্রবেশ করা, অর্থাৎ একটি ভিসা দিয়ে বছরে শুধুমাত্র বাংলাদেশিরা মালয়েশিয়াতে একবার প্রবেশ করতে পারতো। আর সেকেন্ডলি যদি কেউ প্রবেশ করতে চাইতো সেই ক্ষেত্রে একটা অবশ্য সিস্টেম ছিল, সেটা হচ্ছে রি এন্ট্রি ভিসা, যেটা ছিল ব্যয়বহুল, সময় সাপেক্ষ এবং জরুরি। আপনার আসলে আমরা চাই যে জরুরি মুহূর্তে অ্যাক্সিডেন্ট হয়েছে বা বাংলাদেশে আমার এই মুহূর্তে এখন যাওয়া দরকার, তো এই এখন যাওয়ার যে বিষয়টা, এই বিষয়টা তখন সহজ ছিল না। আরেকটা ইনফরমেশন আপনাদেরকে জানিয়ে রাখি, 2009 সালের আগেও কিন্তু মালয়েশিয়াতে বাংলাদেশি প্রবাসীদের মাল্টিপল এন্ট্রি ছিল। 2025 সাল পর্যন্ত আমরা এটা থেকে বঞ্চিত ছিলাম। আর বাংলাদেশের বাইরে যত ধরনের প্রবাসী মালয়েশিয়াতে আছে, শ্রমিক আছে, ওয়ার্কার আছে, তাদের কিন্তু অলরেডি মাল্টিপল ভিসা আগে থেকে আছে, এখনও আছে। এইটা অনেকে প্রশ্ন করতে, বিভিন্ন মাধ্যমে আমাকে প্রশ্ন করেছেন যে ভাই আমার তো কনস্ট্রাকশন ভিসা, এ ভিসা আমি পাবো কিনা, এটার খরচটা কি বা কিভাবে নিতে হয়। কেউ বলেন আমার সার্ভিস সেক্টরের ভিসা, কেউ বলেন যে আমার ভাই প্লান্টেশনের ভিসা। অ্যাকচুয়ালি বাংলাদেশের তরফ থেকে এটা অফিসিয়ালি ঘোষণা করেছে, খুব শীঘ্রই মালয়েশিয়া সরকার বা মালয়েশিয়া ইমিগ্রেশনের পক্ষ থেকেও একটা ঘোষণা আসবে। যখন ঘোষণা আসবে তখন থেকেই এটার কার্যক্রম অটোমেটিক চালু হয়ে যাবে। আপনি যদি সামনে ভিসা রিনিউ করেন, দেখা গেছে আপনার ভিসা অটোমেটিক এটা মাল্টিপল এন্ট্রি ভিসা লেখা থাকবেই, এটার খরচ বা আলাদা কোনো অ্যাপ্লিকেশন নাই। এখন এটার অসুবিধা যদি বলতে চাই, অসুবিধা বলতে আসলে বলার মতো কিছুই নাই। তবে আমার মতো বা আমাদের মতো যারা সাধারণ শ্রমিক আছেন, ভাই আমরা তো চাইলে বছর বছর এমনি যাইতে পারি না, 2 বছর 3 বছর 4 বছরে একবার যাওয়ার সুযোগ হয়। এ বিষয়ে আমাদের জন্য খুব আসলে কার্যকরী না বা খুব জরুরিও না, কারণ আমরা রেগুলার আসা যাওয়া করি না। এটা আমার মনে হয় সবচেয়ে বেশি বেটার বা ভালো হয়েছে যারা এদেশে ওয়ার্ক পারমিটের আন্ডারে থাকার পরও ব্যবসা করেন, আবার যারা ধরেন এই যে স্মাগলার আছেন, স্পেশালি বলতে চাই যে যারা স্বর্ণ চোরাচালানকারী বা বিভিন্ন ধরেন কসমেটিক্সের ব্যবসা, স্বর্ণ আনা নেওয়ার ব্যবসা, মোবাইল ফোন, ল্যাপটপ এগুলো বাংলাদেশে পাঠান লোকের মাধ্যমে বা নিজেও আনা নেওয়ার একটা প্রক্রিয়ায় ছিলেন, তাদের জন্য মনে হয় যে এটা খুবই একটা কার্যকরী। এছাড়াও যারা ধরেন এই যে ইয়াতে যাইতে চান, বিভিন্ন দেশে আপনি ট্যুরিস্ট ভিসায় যাইতে চান, আশপাশের দেশগুলো থাইল্যান্ড, তারপর হচ্ছে ইন্দোনেশিয়া, ভিয়েতনাম, সিঙ্গাপুর, এইসব দেশ যারা আসলে ভিজিট করতে চাইছেন সিঙ্গেল এন্ট্রির কারণে একটা ঝামেলা, দ্বিধাদ্বন্দ্বে বা বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হয়েছেন, তাদের এই ঝামেলাটা আশা করি থাকবে না। আমি এই যে এবার মালয়েশিয়াতে আসার আগে আমি থাইল্যান্ড হয়ে আসছিলাম, তারা আমাকে 10-15 মিনিট পেঁচাইছে যে তোমার তো সিঙ্গেল এন্ট্রি ভিসা, এ ভিসা দিয়ে তুমি আবার আগে মালয়েশিয়া প্রবেশ করছিলা কিনা, এখন যদি যাও তোমাকে তো ব্যাক পাঠাইবে। এই ধরনের সমস্যা আসলে অনেকেরই হয়, আমার আগে পরে অনেকের হয়েছে আমি শুনছি। এছাড়া সিঙ্গেল এন্ট্রি ভিসা থাকার কারণে কিন্তু মালয়েশিয়া থেকে অনেক দেশ আমাদের ভিসা দিত না, ভিসা রিজেক্ট করতো। মাল্টিপল থাকার কারণে এটা বাড়তি একটা সুযোগ সুবিধা, যারা দেখা গেছে ভবিষ্যতে ইউরোপে যাবেন, এ ধরনের চিন্তাভাবনা আছে, বিভিন্ন দেশ আপনারা ভিজিট করবেন, তাদের জন্য খুবই খুবই একটা পজিটিভ দিক। আর যারা ব্যবসা বাণিজ্য করেন, টুকটাক কসমেটিক্স, মোবাইল, স্বর্ণগয়না আনা নেওয়া করেন, এটা তাদের জন্য ভালো। বাট আমি একটা জিনিস খেয়াল করছি, সরকার যখন এই ঘোষণাটা দিছে বা আসিফ নজরুলের কমেন্ট বক্সে শুধু দেখবেন গালাগালি আর হচ্ছে মন্দ ভাষা, যে আমরা অবৈধ আছি, আমাদেরকে বৈধ করার সুযোগটা তুমি আগে দাও, এইটা না দিয়ে ওইটা দিলা কেন, এটা কার কাছে আসবে বা এটা তো জরুরি না। দেখেন, বৈধতার সুযোগ আসলে দেওয়া দরকার অবশ্যই। এটার জন্য আমি আশা করি যে দুই দেশের সরকারই কাজ করতেছে বা খুবই শীঘ্রই দিতে পারে যদি আরও বেশি জোরালো উদ্যোগ নেয় এই সিঙ্গেল এন্ট্রির মতো। আর যারা বাংলাদেশে আছেন, আসতে চান, কলিং নিয়েও কিন্তু কাজ খুবই আগায় গেছে, আমার মনে হয় খুব শীঘ্রই চালু হয়ে যাবে। অনেক আগেই চালু হওয়ার কথা ছিল, আমরা এরকম তথ্য পাইছি। সব কিছুর সিগনেচার বা সই প্রায় কন্ট্যাক্ট প্রায় শেষের দিকে ছিল, এমও সাইন হয়ে গেছে। এখনও ঘোষণা আসে নাই, ঘোষণা আসলে আপনারা যারা আসতে ইচ্ছুক হয়তো আসতে পারবেন আশা করি। তো এই ছিল মাল্টিপল এবং সিঙ্গেল এন্ট্রি খুঁটিনাটি বিষয়। আমি আবারও বলি, এটার জন্য আলাদা কোনো খরচ নাই, কোনো অ্যাপ্লিকেশন নাই। যখন ইমিগ্রেশন আমার মনে হয় খুব শীঘ্রই ঘোষণা দেবে, অটোমেটিক এটা আপনারা সবাই পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। চ্যানেল বা যারা যেই মাধ্যমে দেখছেন আমাকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।